আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আজকে আলোচনা করব সার্বিয়ার মূল প্রসেসটা A to Z, একবারে অনলাইন থেকে শুরু করে approval, visa stamping, man power এবং ফ্লাইট পর্যন্ত। তো অনেকেই প্রশ্ন করে থাকেন আমাকে কমেন্টে যে ভাই সার্বিয়ার অনলাইন হইলে অ্যাপ্রুভাল হতে কতদিন লাগে? তো এটা হচ্ছে আপনার মূলত এজেন্সির উপর ডিপেন্ডস করে। তারা যদি সঠিকভাবে অনলাইনটা করে এবং কোম্পানির কাছে পিপিসি নাম্বার নিয়ে অনলাইন করে, তাহলে দেখবেন যে আপনার অনলাইনটা 4 থেকে 6 মাসের ভিতরে অ্যাপ্রুভাল আসবে। এবার আসুন, অনলাইন অ্যাপ্রুভাল হয়ে গেলে, অ্যাপ্রুভাল হলে ভিসা স্ট্যাম্পিং হতে কতদিন সময় লাগে, এটা অনেকেই কমেন্টে আমাকে বলেন। তো সেটা হচ্ছে আপনার অ্যাপ্রুভালটা চলে আসলে যদি আপনার কোনো সমস্যা না থাকে, যদি সঠিক অ্যাপ্রুভাল হয়, তাহলে আপনি সর্বোচ্চ 2 মাসের ভিতরে ভিসা স্ট্যাম্পিং পেয়ে যাবেন। কেননা আপনার বাংলাদেশ থেকে যখন পাসপোর্ট ডেলিভারি করে ইন্ডিয়াতে পাঠানো হয়, তো 7 দিনের ভিতরে ডেলিভারি হয়ে যায়। পাসপোর্টটা ডেলিভারি হওয়ার পরে ওখানে ভিসা স্ট্যাম্পিং হইতে সর্বোচ্চ গেলে 1 মাস লাগে। টোটালি আপ ডাউন সহকারে 2 মাস ধরে রাখবেন যে 2 মাসের ভিতরে আপনি ভিসা স্ট্যাম্পিং হাতে পাবেন। তো এরপরে ভিসা স্ট্যাম্পিং অনেকেরই হয়ে গেছে, হয়ে যাওয়ার পর ম্যান পাওয়ার হচ্ছে না কেন? তো যদি আপনার ম্যান পাওয়ারটা না হয়, তাহলে বুঝবেন যে আসলে আপনার ভিসা স্ট্যাম্পিংয়ে কোনো ভেজাল আছে বা এটা ফেক বা 2 নাম্বার স্ট্যাম্পিং করা হয়েছে। তো যদি সঠিক স্ট্যাম্পিং হয়ে থাকে ভিসা, তাহলে আপনার ম্যান পাওয়ারটা হতে সর্বোচ্চ গেলে 1 মাস লাগে। তো 15 দিনের ভিতরেও বেশিরভাগ হয়। তো যদি এর বেশি লাগে তাহলে ধরে রাখবেন 1 মাস, 1 মাসের বেশি লাগার কথা না। তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে এজেন্সিরা দুই একটা ফাইল হইলে তারা ম্যান পাওয়ার করতে চায় না, যে আরও 15 দিন পর আমার আর 2-3টা ভিসা স্ট্যাম্পিং হাতে আসবে, তো সবগুলো একসাথে করব, সেক্ষেত্রে অন্য হিসাব। তো ধরে রাখবেন যে 1 মাসের ভিতরে আপনার ম্যান পাওয়ার হয়ে যায়। এবার ম্যান পাওয়ার হয়ে গেলে আপনার যে ফ্লাইট, ম্যান পাওয়ার হয়ে গেলে 15 থেকে 30 দিনের ভিতরে আপনাকে ফ্লাইট দিতে পারবে, এ নিয়ে কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে টোটাল একটা প্রসেস, অনলাইন থেকে শুরু করে অ্যাপ্রুভাল, ভিসা স্ট্যাম্পিং সহকারে। তো অনলাইনের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে, দেখা যাচ্ছে আপনার যদি এজেন্সির হাতে কাজ থাকে, কোম্পানির সাথে ভালো যোগাযোগ থাকে এবং কোম্পানি যদি আপনাকে পিপিসি নাম্বারটা দিয়ে দেয় এজেন্সিকে, তাহলে আপনার অনলাইনটা খুবই দ্রুত হয়ে যায় এবং অনলাইনটা হয়ে গেলে সেই অ্যাপ্রুভালটাও খুব দ্রুত হয়ে যায়। তো পিপিসি নাম্বার ছাড়া যদি আপনার অনলাইন করা হয়, তাহলে সেই অনলাইনটা ফেক হয়, সেই অনলাইনের অ্যাপ্রুভাল আসে না, সেটা বছরকে বছর এখানে পড়ে থাকবে, কখনোই এটার অ্যাপ্রুভাল আসবে না পিপিসি নাম্বার ছাড়া যদি কেউ অনলাইন করে থাকে। সো আপনার এজেন্সিকে অবশ্যই অবশ্যই কোম্পানির সাথে যোগাযোগ করে পিপিসি নাম্বার নিয়ে অনলাইন করতে হবে, তাহলে আপনার অ্যাপ্রুভালটা দ্রুত আসবে, ভিসা স্ট্যাম্পিংও সঠিক হবে এবং ম্যান পাওয়ার হবে, ফ্লাইট হবে ইনশাল্লাহ। তো এই পিপিসি নাম্বার নেওয়ার ক্ষেত্রে হচ্ছে গিয়ে সব কিছুই কোম্পানি করে, ডকুমেন্টস যা আছে এখানে সরকারি ইসে মন্ত্রণালয়ে যাওয়া দৌড়াদৌড়ি সব কিছুই করবে এই কোম্পানি, শুধু এজেন্সির সাথে যোগাযোগ রাখে, সব কিছু দিয়ে দিবে এজেন্সিকে, পরে এজেন্সি অনলাইনটা করবে। তো দেখা যাচ্ছে অনলাইন হয়ে গেছে। অনলাইন হয়ে গেলে আপনার যখন অনলাইনটা ইন্ডিয়া এম্বাসিতে পৌঁছাবে, তখন আপনার ওখান থেকে একটা মেল আসবে সার্বিয়াতে যে এই নামে এই কোম্পানিতে একটা অনলাইন হয়েছে। সো এইখানে যখন সার্বিয়াতে পুলিশের কাছে আসবে সেই মেলটা, ইমিগ্রেশন পুলিশে, তখন ওই মেল অনুসারে কোম্পানির কাছে যাবে। কোম্পানির কাছে গেলে দেখবে ইমিগ্রেশন পুলিশে যে সব কিছু কোম্পানির ঠিকঠাক আছে কিনা, কোম্পানি ওয়ার্কারকে সঠিক মতো বেতন দিচ্ছে কিনা এবং থাকা খাওয়ার ব্যবস্থা দিতে পারবে কিনা, আপনাকে যে আনবে আনার পরে সে ঠিক মতো চালাতে পারবে কিনা, সব কিছু দেখার পরে যদি ঠিক থাকে তাহলে অ্যাপ্রুভাল দিয়ে দেয়। তো অ্যাপ্রুভালটা হয়ে গেলে পরে আপনার ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য বাংলাদেশ থেকে পাসপোর্ট পাঠানো হয় ইন্ডিয়াতে। তো দেখা যাচ্ছে ইমিগ্রেশন পুলিশ যখন ইমিগ্রেশন করার পরে আপনার দেখে যে না, এখানে এখনও কোম্পানি আপনাকে ঠিকমতো থাকা খাওয়া দিতে পারবে না, বেতন দিতে পারবে না, এরকম কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে অ্যাপ্রুভালটা হতে দেরি হয়। তো ইমিগ্রেশন পুলিশ কোম্পানিকে বলে যে আপনি এসব সমস্যার সমাধান করুন। তো যখন কোম্পানি সমস্যাগুলো সমাধান করে ইমিগ্রেশন পুলিশকে সব কিছু জানাবে, জানানোর পরে তখন ইমিগ্রেশন পুলিশ এসে আবার দেখে তারপর আপনার অ্যাপ্রুভালটা দিয়ে দেবে। তো এই হচ্ছে আপনার সার্বিয়ার টোটাল প্রসেসিংটা, আপনার online approval, visa stamping, manpower, flight. তো আপনার অনলাইন যদি সঠিক হয় তো আপনি ধরে নেবেন আপনার ভিসা হবে, এবং যদি অনলাইন সঠিক হয় অ্যাপ্রুভাল হয়ে যাবে। আর অ্যাপ্রুভালটা যদি সঠিক হয়ে যায় তো ধরে রাখবেন যে আপনার ভিসা 99% হয়ে যাবে ইনশাআল্লাহ।